হাই বন্ধুরা, সুপ্রভাত। আজ 5ই জানুয়ারি 2025 রবিবার। এখন ঘড়িতে ঠিক বাজে সকাল 8টা 8 মিনিট। আমি রয়েছি বাঁকুড়ার বিষ্ণুপুর এলাকার মরা পঞ্চায়েতে একটি জায়গায়। এই জায়গাটা আমার পেছনে দেখতে পাচ্ছেন। এই জায়গাটা বেসিক্যালি একটা গ্রাম্য পরিবেশ এবং গ্রাম্য এলাকাতে রয়েছে, গ্রাম্য এলাকার মধ্যে, যেখানে সম্পূর্ণ একটা জঙ্গলের মধ্যে একটা সুন্দর পরিবেশ। আমি এখানেই একটি অলিভিয়া রিসর্ট রয়েছে, সেখানে রয়েছি। আমি গতকাল রাত্রে এসেছি। এখানকার যে ভাইব বা এখানকার যে পরিবেশ, সেই পরিবেশগুলো এখানে খুবই সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন এই যে জঙ্গল বা এই যে বিষয়টা আমার পেছনে দেখতে পাচ্ছেন, আমি ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন, এই জায়গাটা সত্যি করে যদি আপনারা মানে নিরিবিলি একান্তে কিছুটা সময় কাটাতে চান এবং কাছে, কলকাতার খুব কাছে, মাত্র 4-4.5 ঘন্টার মধ্যে বাই রোড আসা যায়। এছাড়াও কলকাতা থেকে, হাওড়া থেকে আরামবাগ বা গোঘাটের ট্রেন ধরে ওখান থেকে এসে আপনি বাই কার বা টোটো নিয়েও এলাকায় আসতে, তবে টোটোটা একটু সময় সাপেক্ষ হয়ে যাবে ব্যাপারটা। তো সেখানে দাঁড়িয়ে আমরা এই বিষয়টাকে আপনাদের কাছে পরিষ্কার করতে চাই যে যদি আপনারা আসতে চান, খুব সময় নিয়ে, সময়ের মধ্যে, অল্প সময়ের মধ্যে আপনারা এখানে আসতে পারবেন। এবং সর্বোপরি যে জায়গাটা বলার সেটা হচ্ছে যে একটা দিন বা দুটো দিন সময় কাটানোর জন্য নিরিবিলিতে এবং পরিবারের সঙ্গে খুব নিরিবিলিতে একান্তে একটু সময় কাটানো, নিজের সঙ্গে সময়, নিভৃত সময় যাপন যেটাকে বলা হয়, সেটা যদি করতে চান তাহলে এই জায়গাটায় আপনারা আসতে পারেন। জায়গাটা খুব সুন্দর, একটা সুন্দর ভাইব আছে এখানে। হ্যাঁ, হয়তো এখানে খুব শহরের কোলাহল বা সব কিছু চাকচিক্য পাবেন না। যেমন ধরুন আপনি চাইলে এখানে বিরিয়ানি বা ধরুন আপনি চাউমিন এই ধরনের জিনিস শর্ট করে পাবেন না, বা ধরুন যেটা আমরা শহরে যে মানুষরা যেটাতে আমরা অভ্যস্ত, আমাদের জীবনশৈলী যেভাবে গড়ে উঠেছে সেটা পাবেন না। কিন্তু এখানে যেটা আছে সেটা হচ্ছে একটা সুন্দর মাটির গন্ধ, সুন্দর একটা পরিবেশ। বিশেষ করে আমি যে সময় এসছি এই সময়টা, কারণ দেখুন গরমকালে এখানে আসা যায়, যায় না এটা বলবো না, কিন্তু গরমকালে যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে গরমকালে শারীরিক এবং প্রাকৃতিক, এই দুটো বিষয় একটা কিন্তু ক্লান্তিকর বিষয়। এবার যদি কেউ পার্সোনাল নিজস্ব যান বা নিজস্ব গাড়ি নিয়ে আসতে চান, তারা আসতেই পারেন, সেটাতে কোনো প্রবলেম নেই। সেখানে সেখানে এসির বিষয় থাকে, সেটা তো এখন জানেনই সবাই। কিন্তু যদি শীতকালীন যে বিষয়টা, সেটা যদি আপনারা এখানে উপভোগ করতে চান বা এই সময়টার ভাইব নিতে চান, মানে যেমন ধরুন এখানে খেজুরের গুড় পাওয়া যায় বা খেজুর রস, এইগুলো যদি আপনারা উপভোগ করতে চান তাহলে এইখানে আসুন এবং জায়গাটাতে আপনারা ভিজিট করে জায়গাটাকে সুন্দরভাবে তার ভাইবটা নিন। এই যে চারপাশের এই সুন্দর পরিবেশ, গাছপালা, একটা সুন্দর নিস্তব্ধতা, প্রকৃতির কাছাকাছি থাকা এবং সেখানে নিজেকে একটু মেলে ধরা, এই বিষয়টাকে যদি মাথায় রেখে আপনারা আসতেই পারেন। আবারও বলছি, সময় কাটানো, কিছুটা নিজেদেরকেও সময় দেওয়া। দেখুন, আমরা প্রতিনিয়ত কাজ করি পরিবারের জন্য, নিজের জন্য, আমাদের পরিবারের মানুষগুলোকে ভালো রাখার জন্য, কিন্তু কখনো কখনো নিজেদেরকেও একটু সময় দিতে হয়। তো সেই সময় দেওয়ার জন্য আমি বলবো যে একটু আসুন, একটু শহুরে জীবনের শহুরে স্বাচ্ছন্দ্যগুলোকে ফেলে রেখে দিয়ে একটু বেরিয়ে আসুন, তাহলে অনেক উপকার পাবেন, শরীর ভালো থাকবে, মন ভালো থাকবে। এবং সর্বোপরি যেটা ব্যাপার সেটা হচ্ছে একটু মনে এবং মস্তিষ্কে একটু অক্সিজেন যাবে। তো যাই হোক, আশা করব যে আপনারা বিষয়টা বুঝতে পারছেন। তো আমি চাইছি যেটা, সেটা হচ্ছে যে আপনারা এই ছোট ভ্রমণ ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে এটাই তুলে ধরা যে বাংলা ও বাঙালির সংস্কৃতির যে জায়গা, ধরুন আমাদের এই পশ্চিমবঙ্গ বা আমাদের তৎসংলগ্ন ভারতবর্ষ, কারণ বাঙালির পরিধি তো শুধুমাত্র পশ্চিমবঙ্গের মধ্যে নেই, সারা ভারতবর্ষের মধ্যেই ছড়িয়ে আছে। কিন্তু আমি তাও তো বলবো যে বাঙালি হিসেবে বাংলার যে অনেক ছোট ছোট জায়গা আছে এবং সেখানকার যে নিজস্ব বৈশিষ্ট্য, সেটা কিন্তু একাধারে যেমন খুব প্রাণবন্ত এবং খুবই সৌন্দর্য, তার আর একটা সৌন্দর্য আছে। তো এখানে আসুন এবং আমাদের বাংলার যে সংস্কৃতি, কৃষ্টি, এগুলোকে রক্ষা করার চেষ্টা করুন। কারণ বাঙালি হয়ে যদি বাংলাকে আমরা তাচ্ছিল্য রাখি বা সরিয়ে রাখি, দিয়ে আমরা বিদেশে চলে যাই বা অন্যান্য জায়গায় ভ্রমণ করতে, তাহলে কিন্তু বাংলা যে তিমিরে ছিল সেই তিমিরেই পড়ে থাকবে। বাংলার যে পর্যটন শিল্প সেটা কোনোভাবে উঠবে না। তো সেই জন্য বলবো যে বাঙালি হয়ে বাংলার যে বিভিন্ন জায়গা রয়েছে, বিভিন্ন যে পরিসরগুলো রয়েছে, সেগুলোতে আসুন, সেগুলোতে ভিজিট করুন সেগুলোকে, সেখানে এসে নিজেরা নিজেদের মতন করে সময় কাটান, তাতে অনেকটা ভালো লাগবে এবং আপনাদেরও একটা আলাদাভাবে রসদ তৈরি হবে মনের মধ্যে। তো এটাই বলার, আপনারা এখানে আসতে পারেন। আমি আপনাদেরকে আমাদের যে ইয়েটা রয়েছে, আমরা যেখানে রয়েছি এই এলাকায়, সেই বিষ্ণুপুর এলাকার মরা গ্রাম পঞ্চায়েতের কাছাকাছি আমি সেই হোটেল এবং <clears throat> restaurant যেটা রয়েছে, মানে থাকা, সেটা আমি দেখাচ্ছি এবং তার ফোন নাম্বার বা এগুলো আমি দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই জায়গাটায় সুন্দর, কি সুন্দর ভাইব দেখুন। এই সামনে যে এই যে দেখতে পাচ্ছেন বোর্ড লেখা রয়েছে, হ্যাঁ, আমি আপনাদের এই হচ্ছে আমাদের অলিভিয়া রিসর্ট অ্যান্ড এর বোর্ড এটা, এবং এই হচ্ছে অলিভিয়া রিসর্ট, দেখতেই পাচ্ছেন এখানে। তো এই এলাকায় আমরা আছি, আপনারাও আসুন, আপনারাও আমাদের সঙ্গে এইখানের এই অলিভিয়া রিসর্ট বা এখানে আসতে পারেন, থাকতে পারেন, বা এই এলাকাতে আসতে পারেন, ঘুরতে পারেন, ভিজিট করতে পারেন। তাতে বাংলা এবং বাঙালি অনেক মঙ্গল এবং গ্রাম্য মানুষগুলোর একটু রুটি রুজির সুরাহা হবে, এইটুকুই বলতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আবার কোনো ভিডিওতে নিশ্চয়ই দেখা হবে এবং সঙ্গে রাখবেন বাঙালি ও বাংলার সংস্কৃতি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন। ধন্যবাদ।